এবার হাড় কাঁপানো শীতে কিন্তু কাঁপতে চলেছে গোটা বঙ্গের মানুষ। প্রায় দশ থেকে বারোটি জেলায় তাপমাত্রার পারদ কিন্তু দশ ডিগ্রির নিচে নেমে যেতে চলেছে, যার প্রভাব কাল থেকেই কিন্তু বাংলার বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশা এবং অতিরিক্ত শৈত্যপ্রবাহের কারণে সাধারণ মানুষের জীবনে কিন্তু পড়বে বিশাল প্রভাব। আবহাওয়াবিদরা বলছেন পুরো জানুয়ারি মাস জুড়েই কিন্তু শীতের প্রকোপ বজায় থাকবে। তার পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার জেরেই বাংলার আট থেকে নয়টি জেলায় থাকছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই ভারী থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তো আজ থেকে আগামী কতদিন পর্যন্ত বঙ্গ জুড়ে এই রকমই ঠান্ডা বজায় থাকবে, কবে থেকে ঘটতে পারে আবহাওয়ার উন্নতি, পশ্চিমী ঝঞ্ঝার জেরে বাংলার ঠিক কোন কোন জেলায় থাকছে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস, তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আকাশ কিছুটা মেঘলা থাকলেও আগামী তিন দিন পর্যন্ত কিন্তু এই রকম আবহাওয়াই বিরাজমান থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কিন্তু মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কিন্তু দুপুর পর্যন্ত থাকতে পারে। ভারী কুয়াশা এবং শৈত্যপ্রবাহের কারণে বিমান চলাচল, নৌ পরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে কিন্তু বিঘ্ন ঘটতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা কিন্তু আরো বেশি পরিমাণে হ্রাস পাবে, ফলে বেশিরভাগ জায়গাতেই কিন্তু তাপমাত্রার পারদ দশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে। উত্তরে হাওয়া বাংলা জুড়ে যদি বেশি পরিমাণে প্রবেশ করতে থাকে তাহলে কিন্তু গোটা রাজ্য জুড়ে তীব্র শৈত্যপ্রবাহ লক্ষ্য করা যাবে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী দুই দিনের মধ্যেই দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জায়গাতেই ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টিপাতের পাশাপাশি অন্যান্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।